আসসালামু আলাইকুম। বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমি আছি বাহরাইন এয়ারপোর্টে। দেখেন এই এয়ারপোর্টের সবচেয়ে সুন্দর লাগছে যে এখানে বসে যে রানওয়ের ভিউটা দেখেন, একদম স্পষ্টভাবে দেখা যায়, সুন্দর। এখানে একটা বিমান দাঁড়িয়ে আছে, আমি আপনাদের দেখাই ফোকাস দিয়ে যে দেখেন এখানে পুরো রানওয়েটা দেখেন, এখান থেকে দেখা যায়। আমি জেদ্দা থেকে আসছি বাহরাইনে, এখান থেকে যাব আমি মাতৃভূমি বাংলাদেশ।
জেদ্দা থেকে বাহরাইন আসার পর এখন যাব বাহরাইন থেকে বাংলাদেশে। তার আগে এয়ারপোর্টের সিস্টেম অনুযায়ী মেশিনের ভিতর বেল্ট, জুতা, তারপর লাগেজ, ব্যাগ সব কিছু দিয়ে চেক করে নেব। প্লেনের গেট নাম্বার ওপেন করার আর অনেক সময় বাকি, তাই এই সময়টা আমি বাহরাইন এয়ারপোর্টের আশপাশ একটু ঘুরে নেব, দেখব এই এয়ারপোর্টের সৌন্দর্য এবং কি কি রয়েছে এই এয়ারপোর্টে।
বাহরাইন এয়ারপোর্টটাও সুন্দর, বেশ চমৎকার। হ্যাঁ, বিশেষ করে এখান থেকে বিমানের রানওয়ের ভিউগুলো দেখা যায়। ওই যে এখান থেকে দেখেন বসার প্লেসগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর সোফা দিচ্ছে। ওই যে দেখেন বিমান, একদম স্পষ্ট রানওয়ে গুলো দেখা যায়, মানে খুবই অসাধারণ এটা।
এই যে মাত্র একটা বিমান আসছে দেখেন, ইমারেটসের।
এই যে মাত্র এটা আসছে, ওই দেখেন ইঞ্জিন এখনো ঘুরতেছে। এখানে ডিপার্চার মনিটর লাগানো রয়েছে, একটু পরপরই মনিটর। বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অনেক সুন্দর সুন্দর গুছানো এবং মানে কি বলে এটা মনোরঞ্জন পরিবেশ, দেখেন অনেক সুন্দর। তো এখান থেকে বাংলাদেশে 9:45-এ ফ্লাইট, তো আর 9:15-র দিকে গেট খুলবে। এখনো গেট নাম্বার শো করতেছে না মনিটরে, অপেক্ষা করছি দেখি। স্যার কমপ্লিট, এখন বিমানের দিকে যাচ্ছি। এর সামনেটা হচ্ছে বিমান, এটা অনেক বড় বিমান আগেরটার চাইতে।
ইয়ারফোন দিছে, তারপরে বালিশ আছে এবং স্ক্যানও আছে, ওইটা ছিল না। এই হচ্ছে বিমানের ভিতরে দেখেন, ভালো বড় বিমান।
তো অবশেষে ঢাকার উদ্দেশ্যে আমাদের বিমান ছেড়ে দিল। এখন আছি আমরা আকাশের উপরে, আর মেঘের সাথে সাথে আমরাও ভাসছি। তো চলে এসেছে এখন খাবার, আর আমি বিফ রাইস চেয়েছিলাম, শেষ হয়ে গেছে। তো আমাকে দিয়েছে চিকেন রাইস, তারপর হচ্ছে ব্রেড সাথে বাটার এবং সালাদ, তারপর ড্রিঙ্কস হিসাবে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস এবং পানি, সাথে রয়েছে ডেজার্ট। খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটা ঘুম দিব। ঘুমের মধ্যে বিমানের ঝাঁকিতে ঘুম ভেঙে যায়। চোখ মেলে স্ক্রিনে দেখলাম এখন আমরা ঢাকার কাছাকাছি, কিন্তু জানতে পারলাম বাহিরে প্রচুর ঝড় হচ্ছে, যার কারণে বিমানে এরকম টার্বুলেন্স হচ্ছে। মনে অনেকটা ভয় কাজ করছে, কারণ পূর্বে এরকম পরিস্থিতিতে পড়ে অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু মনে সাহস রেখে দোয়া দুরুদ পড়তে শুরু করলাম। অনেকক্ষণ এইভাবে চলার পর পরিস্থিতি আগের মতো ঠিক হয়ে যায়। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ঢাকা বিমানবন্দরে ঠিকঠাক মতো পৌঁছে গেছি। এখন আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে এবং আমি ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ইমিগ্রেশনের কাছে এসে আমি হতাশ, কারণ আমি ভাবছিলাম জেদ্দা এয়ারপোর্টের মতো এখানেও ই-পাসপোর্ট দিয়ে পাস করে বের হয়ে যাব, কিন্তু বাঙালি হিসাবে আমাদের কি কপাল দেখেন, এত টাকা খরচ করে বাংলাদেশে ই-পাসপোর্ট গেট বসানো হলো, কিন্তু প্রত্যেকটা গেট এখন অচল। এর কারণ কি তা আমরা জানি না বা কখনো জানতেও পারবো না।
যাক, আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ, কমই সময় লাগছে অ্যানালগ হওয়ার পরেও। এখন টিপস নেওয়ার পালা। যাক, আলহামদুলিল্লাহ সবকিছু পাইছি ঠিকঠাক মতো। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সে বাংলাদেশে কিন্তু এই অভ্যাসগুলো যে কবে পরিবর্তন হবে, এই নোংরা ময়লা আল্লাহই ভালো জানে। দেখেন আন্তর্জাতিক একটা এয়ারপোর্টের কি যে একটা অবস্থা।